হে গাইস, আজকে অস্থির বোকাদের কাণ্ড কারখানার পাঁচটি ভিডিও নিয়ে এসে গেছি। তো চলেন শুরু করা যাক ভিডিও। নাম্বার ওয়ান, বন্ধু যখন অনলাইনে প্রেম করে মেয়ে দেখতে আসে, বাকিটা ইতিহাস। নাম্বার টু, বন্ধুকে চেটে দিল। নাম্বার থ্রি, কুত্তা ওর নিজের ছবিকে দেখে মনে হচ্ছে আজকে মেরেই ফেলবে। নাম্বার ফোর, বন্ধুর যখন ছোটবেলার কথা মনে পড়ে।
खत्म, bye bye, tata, good bye, गया।
নাম্বার ফাইভ, এটা আপনার কোন বন্ধু হতে পারে, তাকে শেয়ার করে দিন। বন্ধুরা, এরকম মজাদার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখেন। ধন্যবাদ।